নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকেই স্বাগত জানাই। আমরা বাঙালিরা সকলেই কম বেশি আলু পোস্ত খেতে ভালোবাসি। তবে রোজ রোজ আলু পোস্ত না করে এইভাবে আমার মতো করে সাদা আলুর তরকারি তৈরি করে নিতে পারেন। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। আর সাদা ভাত কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করা যায়। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সাদা আলুর তরকারি বানানোর জন্য এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে আলুর কষটা বেরিয়ে যায়। এবার আমি একটা বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে আদা, কাঁচা লঙ্কার গোলমরিচের গুঁড়োটা এইভাবে একটু গুলে নিচ্ছি। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা সাদা গ্রেভির জন্য মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে 1 চামচ পোস্ত, আমি 1 চামচ পোস্ত দিচ্ছি, আর 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। আর কিছু ভাঙা কাজু নিয়েছি, আপনারা ভাঙা কাজুটা নিতে পারেন, ভাঙা কাজুটা দামে সস্তা হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
প্রথমে আমি শুকনো অবস্থায় মিক্সিটাকে একবার ঘুরিয়ে নিয়ে তারপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে আবারও একটা মিহি পেস্ট এরকম তৈরি করে নিয়েছি।
এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এই 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে।
এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়া পর্যন্ত লো টু মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে থেকে ভেজে নেওয়া শুকনো লঙ্কা দুটো তুলে রেখে দিচ্ছি।
তারপর ওই যে কেটে রাখা আলুগুলো ধুয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো জল ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সাদা আলুর তরকারিতে আলু খুব বেশি ভাজার দরকার নেই, আলুর মধ্যে হালকা একটু কালার এলেই হবে। দু একবার নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন, আলু আমি 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি, আর আলুর গায়ে দেখুন হালকা একটা স্পট পড়েছে।
এবার এই পর্যায়ে যে আদা, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটা মিক্স করে রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি।
মিশ্রণটা দিয়ে আলুর সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ এইভাবে একটু কষিয়ে নিতে হবে।
দেখুন, বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আদা ও কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেছে। এবার আমি যে কাজু পোস্ত আর তিলটা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর সঙ্গে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যেহেতু তিল আর কাজু বাটা এতে দেওয়া আছে, নিচে লেগে যাওয়ার ভয় থাকে।
ওদিকে আলুটা কষাতে কষাতে এদিকে একটা বাটিতে গরম জলের মধ্যে 2 চামচ পাউডার দুধ গুলে নিচ্ছি। এখানে আমি 1 কাপ মতো গরম জল নিয়েছি, আর এই দুধে গুলে নেওয়া গরম জলটাই আমি তরকারির মধ্যে ব্যবহার করব।
এদিকে ততক্ষণে কাজু বাটাটা দিয়ে আলুর সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই গরম জলে গুলে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কার পেস্ট আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার আমি একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এর ফলে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 5 মিনিট পর আমি ফিরে এসেছি। আর আলু দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা এখন হয়েই এসেছে। এবার আমি 1 চামচ মতো ময়দা জলে গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
এবার আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে
ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিলেই তরকারিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে।
দেখুন, 2 মিনিট আমি রান্না করে নিয়েছি। তরকারিটা এখন সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে
এই সাদা আলুর তরকারিটা এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে।
এই সাদা আলুর তরকারিটা রুটি,লুচি,পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
দেখুন, তরকারিটা আমি সার্ভ করে দিয়েছি। আর যে ভাজা লঙ্কাটা তুলে রেখেছিলাম সেগুলো এইভাবে তরকারির উপর দিয়ে দিচ্ছি, দিয়ে সার্ভ করে দিচ্ছি।
তো আমার এই আজকের সাদা আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।